আসসালামু আলাইকুম। আমি গতকালকে একটা ভিডিও বানিয়েছিলাম, তো ভিডিওর কিছু অংশে আমি বলেছিলাম যে আমার কাস্টমার যদি রাজি হন তো আমি তার পরিচয় মানে প্রকাশ করবো আর কি। তো আমি ওনার সাথে কথা বলছি, তো উনি মানে রাজি হয়েছে যে না ভাইয়া আপনার তো লাভ হবে, এই ব্যাপারটা যদি প্রচার করেন তাহলে অবশ্যই অনেকেই বিশ্বাস করবে যে আপনি দুই নম্বরই করেন না বা আমাদের সাথে কখনো করেন নাই। তো এই জিনিসটাই আজকে ভাইয়া আমার ছোট ভাইয়া এই যে পিসিটা নিল, এই পিসিটার প্রাইস হচ্ছে কত ভাইয়া?
40,400 টোটাল প্যাকেজ।
এটা বের করো একটু। হ্যাঁ, এই পিসিটার প্রাইস হয়েছে 40,400। তো এই পিসিটা আমি চেষ্টা করছি, আমি এই জন্য প্রত্যেকটা জিনিসের প্রাইসে মানে ওয়ারেন্টি ইস্যু থেকে প্রাইজিং এগুলো সবকিছু খুব ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করেছি এবং সেই সাথে আমি চেষ্টা করেছি যাতে পরবর্তীতে মানে ওর যে আমার প্রতি বিশ্বাস এটা অক্ষুণ্ণ থাকে। তো তুমি জানি ভাইয়া আমার এর আগেও তো একটা পিসি নিয়েছিলা, ওটা কতদিন আগে নিছিলা?
এর আগে 3-4 বছর
হ্যাঁ 3 বছর আরো বেশি হবে, আরো অন্তত 10 বছর হবে। এটা আমি গতকালকে ধারণা করছিলাম।
না,
110-র মাদারবোর্ড, যেহেতু 110-র মাদার মানে তোমার 6 জেন, এখন হলো 14 জেন চলে ইন্টেলের, তো সেক্ষেত্রে এটা মিনিমাম 10 বছর হবে বা 8 বছর তো মিনিমাম হবে।
অত খেয়াল নাই, কিন্তু অনেক দিন আগে নিছি।
অনেক দিন আগে নিয়েছিলে এবং ওই পিসিটাও আমাকে দিয়েছো আবার ঠিক করার জন্য। হ্যাঁ, আবার তুমি আরেকটা পিসি নিলা। তো যাই হোক, আমি বা আমাদের ডিজিটাল বিডি IT সলিউশনের পক্ষ থেকে তোমাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং তুমি মানে এমনি স্যাটিসফাই, তুমি যেহেতু যাচাই করো নাই এই জন্য তোমার স্যাটিসফ্যাকশনটা যাচাই করার পরে আমি
না, আমি স্যাটিসফাই। আমরা তো আগে নিছি, আমরা আগে প্রোডাক্ট নিছি না, আমরা স্যাটিসফাই।
আচ্ছা, জি জি, তো ভাইয়া দোয়া করবা আমার জন্য।
স্যাটিসফাই দেখি তো আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, দাদা ভাই আপনার জন্য দোয়া সবসময়।